নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি মোটামুটি ভালোই আছি। সাভার থেকে এইমাত্র বাড়ির দিকে যাচ্ছি। তো এখনও সন্ধ্যার কাছাকাছি আর কি। তো বাড়িতে বাবা আছে, সুরদা আছে। সুরদা আজকে থাকবে কিনা জানি না, বাড়ি গেলে বুঝতে পারবো আর কি। তো যাই হোক, বাড়িতে চলে আসছি। যদি থাকে তো সুরদাকে নিয়ে একটু আনন্দ ফুর্তি করা যাবে। সুরদা যদি গান টান গায়, আপনাদের সাথে সাথে শেয়ার করতে পারবো, যদি থাকে আর কি। বলবো থাকার জন্য, যদি সম্ভব হয় সে মনে হয় থাকবে আর কি। আর কি পরিস্থিতিতে আছে গেলে বুঝতে পারবো। আর সাভার আর ভিডিও করিনি, কারণ হচ্ছে তিশার মার শরীর খুব একটা ভালো নাই। তারপর তার মানে পার্ট টাইম ডিউটি করতে হয়, নানান সমস্যা। একদিকে হলো অতিরিক্ত ডায়াবেটিস, দ্বিতীয়ত হার্টের সমস্যা দেখা দিছে, আবার কিডনির বোধহয় কিছুটা সমস্যা। ওই ডায়াবেটিস অতিরিক্ত হলে যা হয় আর কি, আনুষঙ্গিক যে সমস্ত অসুখগুলো আছে সবগুলোই তার প্রখরতা বেড়ে যায়। তো চেষ্টা করতেছে, তো কালকে আবার ডাক্তারের কাছে যাবে। আমার তো থাকার ইচ্ছা ছিল, কিন্তু সুরদা অফিস আছে আবার, এই জন্য থাকতে পারিনি। তো দেখা যাক কালকে ডাক্তার দেখে আসুক কি রেজাল্ট দেয়। আর এমনি তিশা ভালো আছে, তিশার এখনো ভর্তি করা হয়নি, ওর অনলাইনে করছে, ওটা 23 তারিখে জানা যাবে কোন কোন কলেজে ওর ভর্তির জন্য কি হতে পারে আর কি। তার মধ্যে যে কোনো একটা কলেজে ভর্তি করে দেবো। তো যাই বাড়ির দিকে দেখি, শ্রদ্ধা যদি থাকে শ্রদ্ধার সাথে যাই করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, আর আপনারা আমাদের পাশে থাকেন। বাবা এই যে আজকে আবার আরোটা জাপড়ে নিছে। টোটাল বানাইবো কয়টা, চারটা না ছয়টা বানাইবো আর কি। তার মধ্যে যে এটা তৃতীয় নম্বর। সুদা থাকবে না, সুদা চলে যাবে। সুদা আর কালকে অফিস আছে সকালে, আজকে থাকা চলবে না।
বাবা।
হ্যাঁ? তোর কথা মনে আছে তো?
কি?
কইছি মোবাইল করবি? তোকে তো মোবাইল করস না, আমি করি আবার।
না,
মোবাইল করবা না? সর্দা যাইব গা, রেডি হয়েছে।
তো আমার তো ছুটি শেষ, আগামীকাল থেকে আবার যথারীতি কর্মদিবস চলবে। তো আমাদের জন্য আশীর্বাদ রেখেন, আপনারাও ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, আর আমাদের জন্য আশীর্বাদ রাখবেন যাতে সবাই ভালো থাকতে পারি।
তো সর্দারই আছে, সময় পেলে বললে সর্দার চলে আসে, এর মধ্যে যদি ছুটি টুটি হয় আবার চলে আসবে আর কি। তো রিক্সা তো মনে হয় এই কাছাকাছি পাওয়া যাবে না, ওই ইয়েতে যাইতে হবে।
এই জন্য তো তাড়াহুড়া করছিলাম যে তুই যে রিক্সায় আসছিস সেটাই যদি ধরতে পারতাম ভালো।
তাহলে আগে যাইতে যাওয়া লাগছিল, ওই যে চেয়ারম্যানের ওই জায়গায় হলো কাদা, সমস্যা হলো এটা, তো স্কুল বাড়ি পর্যন্ত নিয়ে আসতাম।
এদিকে এই যে গুছাইতে হয়েছে যে প্রবীরদার টব, যাই হোক টবটা তাকে দেওয়া উচিত। ওই জন্য আরো টবটা মানে টব নিতে গেলে খালি একটা ব্যাগ। হ্যাঁ। আর এই যে ডালিমের চারা দুটা একটু দেখে রাখিস।
হ্যাঁ, হ্যাঁ।
দিছে শখ করে।
দেখি ডালিমের চারাটা।
বাবা।
ও, বেড়া দুটা তো সুন্দর হয়েছে ডালিমের চারার। এই যে ডালিমের চারা সুন্দর করে বেড়া দিছে সর্দা। এটা যেটা দুইটা দিই।
চারা দুটা হবে। ছোট, ওটা বড়।
ছোট বড় সমস্যা না, বাঁচলে হয়েছে, বড় হইতে সময় লাগবে না। এই যে একটা বড় চারা না? ইয়ে করে তো ভালো হয়েছে, এই যে
এই যে বেগুন গাছে এগুলো উঠে ফেলে।
হ্যাঁ, এগুলো ফেলতে হবে।
এগুলো বোধহয় যে
ওই যে নতুন চারাগুলো, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ওই যে মাথা মরে যাইতেছে।
হ্যাঁ, ভাইরাস ধরছে।
ওই যে বেগুন ধরছে দুইটা তিনটা, ওই যে মাথা মরে গেছে।
আসলে বেগুনের জাতই আনছিলাম ওই বর্ষাকালীন জাত।
ঠিক আছে, বর্ষাকালীন যে বেগুন তো ধরতেছে, কিন্তু এই পোকায় ধরছে, এখন তো বেগুন ধরবে না তাহলে।
না।
এই যে স্প্রে করে দিই, তাহলে বর্ষার সিজন খাইতে পারবে। আর ওই যে মরিচের পুরান যে গাছগুলো আছে, এগুলোর মধ্যে একটু বাঁশের খুঁটি মুটি দিয়ে ঠেকনা দিয়ে দিই, মরিচ ধরবে।
হ্যাঁ, ওগুলো তো নতুন কুশি জ্বালাইতেছে, নতুন পাতা টাতা জ্বালাইতেছে। কয়টা তো মরিচ আসতেছে দেখলাম।
মরিচ তো কালকেও ছিল না।
আমার বলতে ভুলে গেছি যে মরিচ নাই।
আজকেও ছিল।
আবার ওই যে পাশে গাছে মরিচ ধরছে দেখছো?
আনছি।
ওই তো ওগুলো দিয়ে চলবে, ওই যে পাশে গাছে আছে আবার ওই যে ওদিকে।
ওই পাশে কেন? এইখান থেকে এনেছি।
হ্যাঁ। আমি জানি যে এগুলো যদি খেয়াল করো বাড়িতে খাওয়া চলবে। আজকে নিয়ে আসছে আসার সময়।
তো দেখে থাকিস।
আচ্ছা।
বাবা বাসায় যাওয়ার ব্যাপারে
বাবার যখন খুশি সেটা <laughs> বাবার যদি বলে যে না আমি একটু ঘুরে আনতে আসি, হ্যাঁ
না সেটাই বলছিলাম। এখন তোর আবার মতামতের একটা ব্যাপার আছে না,
ঠিক আছে, আমি একটু ফ্রি হইলে আমি জানাবো না। এদিকে আমার একটু কাজ আছে, চাপ আছে আমার সপ্তাহখানেক।
তারপর বাবা একটু ঘুরে ঘুরে আসলে তার ভালো লাগবে।
হ্যাঁ আমি ভুল করছি, যাওয়ার সময় একবার নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করছিলাম, আবার করলাম যে লিপির শরীরটা ভালো না,
কি হয়েছে শুনি?
ওই ডায়াবেটিস অতিরিক্ত, ওখান থেকে আবার যে হার্টেরও সমস্যা দেখা দিতেছে, ডাক্তার অতিরিক্ত ডায়াবেটিস কন্ট্রোল আসতেছে না।
হ্যাঁ,
কাঁঠাল পাঁচ ফেটে গেছে, আর পাকা কাঁঠাল এটা তো মিলে গেছে।
ডায়াবেটিস তো।
না ওটা মিলবে, ওটা শিয়ালের বাগে।
পাখিতে খাইতেছিল, বললাম যে পারি একবার
সুরদা চলে যাচ্ছে, ওই সুরদার বাসা বেশি দূর না, এখান থেকে বাড়ি থেকে রওনা হলে ঘন্টা দেড়েক সময় লাগবে আর কি পৌঁছাইতে। এখান থেকে মির্জাপুর যাইতে রিক্সায় যেতে সময় লাগবে আধা ঘন্টার মতো। হ্যাঁ কোস্তারা থেকে রিক্সায় লাগবে 10-12 মিনিট, মির্জাপুর থেকে গাড়িতে উঠলে লাগবে আধা ঘন্টা। এই হচ্ছে সময় যাইতে। ঠিক আছে সুরদা, তাহলে পৌঁছে রিং দিও। ওকে আচ্ছা। বাবা তো কাজ করতেছে, একটু বাড়ির চারপাশে একটু ঘুরে দেখি, দুদিন ধরে দেখা হয় না। সামনে ঢেঁড়স গাছ, ঢেঁড়স বোনা হয়েছিল, প্রতিদিন এখান থেকে ঢেঁড়স তুলতে হয়তো দেখেনি। গাছের আম শেষ, আম আর নাই। এই যে পরকল গাছ আবার নতুন করে মনে হয় উঠতেছে। কুমড়া, চাল কুমড়া মোটামুটি ভালোই গাছ হইতেছে। এখান থেকে দেখা যাইতেছে পরকল আবার ধরতেছে। এই যে আমরা পুরকল বলি, দন্দলও বলি। এই সাইডে যে দেখি একটু কি অবস্থা, তো গাছটা তো পড়ে গেছে জাংলা।
এই যে লন্ড ভন্ড এইরকম হয়েছে কেন বুঝতে পারলাম না। গাছটা সব এই যে নিচ দেয়া কেমন জানি হয়ে গেছে। ও মনে হয় যে ওই পাটের মধ্যে যে এগুলা পেঁচাইছিল ওইদিকে সুরদা মনে হয় ছুটিয়ে দিছে এদিকে, ভালোই হয়েছে। তো সন্ধ্যা হয়ে গেছে, আজান দিতেছে, এখন বাড়ির দিকে যাব। আজকে চানাচুর দিয়ে খুব মুড়ি খাইতে ইচ্ছা করছিল, তো চানাচুর নিয়ে আসছে। তেল, পেঁয়াজ, মরিচ, সাথে সরিষার তেল নেব। অল্প করে এনেছি মুড়ি, আবার রাতে গেছে ভাত খাবো। বাবা আগে প্রচুর মুড়ি খাইতো, এখন মুড়ি খায় না বললেই চলে। একটু ঝাল ঝাল করি, ঝাল ঝাল করলে, কারণ বাজরা মরিচ তো, ওটা ঝাল কম, একটু বেশি দিই মরিচ। হয়ে গেছে। আর অল্প কিছু চানাচুর নেই, অল্প কিছু লবণ দিব, সরিষা তেল দিয়ে তারপর মাখাবো। সরিষার তেল দিছি, একটু লবণ দিই অল্প। মাখানো হয়ে গেছে।
আমরা দুইজনই, আমার বাবা, বাবাকে এটাই দেই।
আর মুড়ি এত খাইবার পারছি খুব। আর স্বপন এগুলো তৈরি করছে খুব ভালো করে খাইতে তো ভালোই লাগে।
হ্যাঁ, অনেক খাওয়ার ইচ্ছা, চানা খুলতে মুড়ি খাবো, রাস্তা খাই। সুধা তো আবার তরকারি রান্না করে গেছে না?
হুম। লাল মুড়ি দিয়ে খাই না।
ভালো তো বানাতে না।
হুম।
দুইজনে থাকি, আমি যখন তার জন্য সময় দিতে পারতেছি। আবার যখন এই তো কালকে থেকে শুরু হবে ছাত্র পড়ানো, তখন আসতে একটু দেরি হয়ে যাবে। বাবার একা একা সময় কাটানোর ওই টাইমটা। সাত কন্যার মধ্যে তো এরকম হয় না, বৃষ্টি হয়, তো বৃষ্টি ছাড়া লোক নেই।
ওই একদিন হয়ে গেছে,
কালকে হ্যাঁ, একদিন একটু হয়েছে, কালকে দুপুরে সাভারে একটু নামছিল,
ভালো হয়েছে।
আর তাদের আগে দিতেছে 7 দিন বই রয়ে বৃষ্টি হয়েছে।
হুম। এক বছর ধরে সিনজির মামি আসা হচ্ছে 15 দিন মামি করে তাহলে করি ব্যাগ চাই চাই করব উপায় তো নাই আর।
মানে খাওয়ার চালু শেষ হয়ে গেছিল।
হুম।
যে যেটা প্রয়োজন এখন বৃষ্টি দরকার, তাই না?
কি পাটের পক্ষে ভালো, পাটের পক্ষে ভালো।
হুম, পাটের জন্য
হুম। মনে করো খালি বেশি পাট ভালো না।
তারপরে মিষ্টি দরকার, বৃষ্টি হলে দাঁড়াবো না। তাহলে আমরা মুড়ি খাইতে সময় লাগবে, আমরা গল্প করে মুড়ি খাই আস্তে আস্তে। আর আজকে তো বেশি কিছু করতে পারলাম না, কারণ হচ্ছে সন্ধ্যা রান্না বান্না করে গেছে, আর রান্না বান্না ঝামেলা আজকে যাবো না, যা আছে ওই খাবো রাত্রে। এই মুড়ি খাচ্ছে, একটু খাইতে ইচ্ছা হয়েছে তাই। আর শুধু শুধু আপনারা সময় নষ্ট করবো না। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আশীর্বাদ করবেন আমরা যেন ভালো থাকি আর আমাদের পাশে থাকেন।